হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের জীবনের সব পুরনো ঘটনা যে কালে ব্যবহার করি, তার নাম হচ্ছে পাস্ট Tense। আজকের এই ভিডিওর মাধ্যমে সহজভাবে পাস্ট Tense কি, পাস্ট Tense কত প্রকার, প্রত্যেক প্রকারভেদ আবার কাকে বলে, বাংলায় চিনিবার উপায়, গঠন প্রণালী সহ কিছু উদাহরণ শিখব। আমরা ইতিমধ্যে টেন্সের উপর আরো দুটি ক্লাস নিয়েছি এবং ভিডিও আপলোড করেছি। আজকের টেন্সের তৃতীয় পর্ব। আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। শুরুতে পাস্ট Tense কি? What is past tense? Past tense হচ্ছে অতীতকালে কোনো কাজ ঘটেছিল বা সম্পন্ন হয়েছিল বোঝায়। অতীতকালে কোনো কাজ ঘটেছিল বা সম্পন্ন হয়েছিল। যেমন, I went to school yesterday. I went to school yesterday. আমি গতকাল বিদ্যালয় গিয়েছিলাম। এটা অতীতকাল। আমি গতকাল বিদ্যালয় গিয়েছিলাম, এটা অতীতকাল। আমার যেটা সম্পন্ন হয়ে গিয়েছে, যেটা অলরেডি সম্পন্ন হয়ে গিয়েছে, এটা হচ্ছে অতীতকাল। পাস্ট Tense চার প্রকার: Past indefinite, past continuous, past perfect, past perfect continuous. Past indefinite tense কি? অতীতকালে কোনো কাজ সম্পন্ন হয়েছিল বোঝায়, তাকে পাস্ট ইনডিফিনিট Tense। অর্থাৎ অতীতকালে কোনো কাজ হয়েছিল, কিন্তু তার ফল এখন বর্তমানে বিদ্যমান নেই, সেটা হবে কি? অতীতকাল, past indefinite tense, past indefinite tense. বাংলায় চিনিবার উপায়। বাংলা ক্রিয়াপদের শেষে ল, লা, লে, লাম ইত্যাদি থাকে। অর্থাৎ করেছিলাম, করলাম, দেখেছিলাম, দেখলাম, শুনেছিলাম, শুনলাম ইত্যাদি। এখন কেউ যদি বলে আমি কাজটি করেছিলাম, তাহলে আমরা ধরে নেব সেটা পাস্ট ইনডিফিনিট। আমি কাজটি করেছিলাম, সেটা পাস্ট ইনডিফিনিট। গঠন বা স্ট্রাকচার: সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম অথবা ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। আমি আবারও বলছি, সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। দুই একটি উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন, She wrote a letter, wrote a letter, she wrote a letter. সে চিঠি লিখেছিল, সে চিঠি লিখেছিল। এখানে সাবজেক্ট she, verb রোট, অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম, আর অবজেক্ট হচ্ছে এ লেটার, এ লেটার। সে চিঠি লিখেছিল। Past continuous tense. Past continuous tense কাকে বলে?
Past continuous tense হচ্ছে অতীতকালে কোনো কাজ হচ্ছিল, ঘটছিল, চলছিল এরূপ বোঝায়, তাহলে বুঝবো সেটা কি? Past continuous tense. Bangla চিনিবার উপায়: বাংলা ক্রিয়াপদের শেষে তেছিল, তেছিলে, তেছিলাম, তেছিলি ইত্যাদি থাকে। অর্থাৎ আমি কাজটি করতেছিলাম, আমি বাড়ি যেতেছিলাম, আমি ঘুমাতেছিলাম ইত্যাদি এই ধরনের শব্দগুলা, এইগুলো সেন্টেন্সগুলা আমরা সহজে চিনতে পারি কি, সেটা হচ্ছে past continuous tense. Structure বা গঠন: subject plus was were, was অথবা ওয়ার। ওয়াজ বসে সিঙ্গুলার নাম্বারের সময় আর ওয়ার বসে প্লুরাল নাম্বারের সময়। সাবজেক্ট মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। আমরা আগে পূর্ব বলেছিলাম যে যত কন্টিনিউয়াস Tense আছে সবগুলোর সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। যেহেতু এখানে পাস্ট কন্টিনিউয়াস Tense, তাহলে সেটাও ভার্বের বেস ফর্মের সাথে কি যোগ হবে? আইএনজি যুক্ত করাতে হবে। দুই একটি উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হয়। যেমন I was doing the work, I was doing the work, আমি কাজটি করতেছিলাম। Next past perfect tense. 3 নম্বর হচ্ছে past perfect tense. যে Tense দ্বারা অতীতকালে অন্য কাজের আগে কোনো কাজ সম্পন্ন হয়েছিল বোঝালে তাকে past perfect tense বলে। বাংলা চিনিবার উপায়: গিয়েছিলাম, গিয়েছিলে, করেছিলে ইত্যাদি থাকে। যেমন আমি কাজটি করিয়াছিলাম, তুমি আসার পূর্বে আমি কাজটি করিয়াছিলাম, তুমি যাওয়ার পূর্বে আমি কাজটি করিয়াছিলাম, এমন ধরনের শব্দ থাকতে পারে। এমন ধরনের সেন্টেন্স থাকলে মনে করবেন সেটা past perfect tense. Structure বা গঠন। স্ট্রাকচার বা গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের ভার্ব থ্রি, মূল ভার্ব এর ভার্ব থ্রি মানে ভার্বের থ্রি ফর্ম, অর্থাৎ সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থ্রি ফর্ম প্লাস অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বলতে পারি অথবা ভার্ব থ্রিও বলতে পারি, প্লাস অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। যেমন I had finished my homework before dinner, আমি খাবারের পূর্বে বাড়ির কাজটি করিয়াছি। Last one, number 4, past perfect continuous. Past perfect continuous যে Tense দ্বারা অতীতকালে নির্দিষ্ট সময় ধরে চলছিল, ঘটছিল, হচ্ছিল বোঝালে তাকে আমরা past perfect continuous tense বলতে পারি। সাধারণত অতীতকালে কোনো কাজ হচ্ছিল, ঘটছিল, চলছিল এরূপ বোঝায়। বাংলা চিনবার উপায় হচ্ছে আমরা পাস্ট কন্টিনিউয়াস যেমন চিনবার উপায় ব্যবহার করছি, সাথে শুধু সময় উল্লেখ করে দিতে হবে। যেমন করেছিলাম, যেতেছিলাম, খেতেছিলাম প্লাস সময় উল্লেখ করতে হবে। যেমন, আমি 2 ঘন্টা যাবৎ পড়তেছিলাম, আমি 3 ঘন্টা যাবৎ ঘুরতেছিলাম, আমি সকাল থেকে বৃষ্টি হতেছিল। এই ধরনের শব্দ থাকলে আমরা চিনব কি, সেটা হচ্ছে past perfect continuous tense. Past perfect continuous টেন্সের structure: subject plus had been plus মূল ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট প্লাস সিন্স অথবা ফর প্লাস সময় বা টাইম থাকবে। যেমন, I had been reading for 2 hours. আমি 2 ঘন্টা যাবৎ পড়তে ছিলাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা যারা আমার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল ফলো দিয়ে রাখছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ। আর যারা ফলো দেন না, তারা অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।